দুই দশক পর সাতাশে জানুয়ারি বরিশালে যাবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তার আগমনকে ঘিরে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। বিভাগীয় সমাবেশ উপলক্ষে নিচ্ছেন জোর প্রস্তুতিও।
বরিশালের অলিগলি কিংবা চায়ের দোকান সবখানেই এখন আলোচনা, তারেক রহমান বরিশালে আসছেন। দীর্ঘ প্রতীক্ষার পর নেতাকর্মীরা উজ্জীবিত দলীয় প্রধানের আগমনী বার্তায়। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সাতাশ জানুয়ারি বরিশালের মাটিতে পা রাখবেন বিএনপির চেয়ারম্যান। নগরীর বেলস পার্কে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্য দিবেন তিনি। দেশে রাজস্বিক প্রত্যাবর্তনের পর তার আগমনকে ঘিরে উৎসাহ উদ্দীপনার কমতি নেই সাধারণ মানুষ থেকে নেতাকর্মীদের মাঝে।
ছাব্বিশ তারিখে তিনি আসছেন, তো আমরা অনেকেই উদ্বেলিত, আনন্দিত, উচ্ছ্বসিত।
তারেক রহমান এই বাংলাদেশকে মনে প্রাণে ভালোবাসেন বিধায় অনেক হাজার মাইল দূরে থেকেও তিনি এই বাংলাদেশকে ধারণ করেছেন।
আমরা প্রত্যাশা করি ঐতিহাসিকভাবেই দক্ষিণবঙ্গের মানুষ জনাব তারেক রহমানকে বরণ করে নেবে।
বরিশাল বিভাগীয় সমাবেশকে ঘিরে এরই মধ্যে সম্পন্ন হয়েছে প্রস্তুতি সভা। জনসমাগম ও নিরাপত্তার বিষয়ে কাজ করছেন বলে জানান কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা।
বরিশালের ইতিহাসে কখনো এসে বড় জনসভা নেই, সেটা আপনারা নিজেরাই দেখবেন। প্রথম হলো নিরাপত্তা সরকার ব্যবস্থা করবে, আমাদের তরফ থেকে অবশ্যই থাকবে। যে আনন্দমুখর পরিবেশে, সেটা আপনারা বাজারে এখনই টের পাবেন যে আনন্দ কীরকম পরিবেশ হচ্ছে।
কারণ তারেক সাহেব পছন্দ করে এবং আমি বিশ্বাস করি তারেক সাহেব আসলে যে সম্বর্ধনা বাংলাদেশে হয়েছে সেরকম সম্বর্ধনা বরিশালেও হওয়ার সম্ভাবনা আছে।
বরিশালবাসী সবসময় প্রস্তুত। বরিশালের জনগণ অত্যন্ত উৎসাহী, রাজনৈতিকভাবে অত্যন্ত সক্রিয় তারা। আমরা আশা করি যে আমাদের নেতা আমাদের এই জনসভায় অংশগ্রহণ করে অত্যন্ত আনন্দিত হবেন।
তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে বিভাগের ছয়টি জেলা থেকে কয়েক লাখ মানুষের উপস্থিতির আশা নেতৃবৃন্দের। এটি সেই ঐতিহাসিক বেলস পার্ক, যেখানে বিভাগীয় সমাবেশে অংশ নেবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনী রূপরেখার পাশাপাশি জানাবেন দক্ষিণাঞ্চলকে ঘিরে তার পরিকল্পনার কথা। তার এই সফর বরিশালের রাজনীতি ও উন্নয়নে এক নতুন মাইলফলক হতে যাচ্ছে বলেও মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Ziad Mahmud, D B C News, Barishal.